বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আমি আমাদের ধান খেতে আসলাম। দেখতেছি ধান ক্ষেতটা অনেক ভালো আছে, কিন্তু আরেকটা স্প্রে লাগবে, আপনাদেরকেও দেখাচ্ছি। দেখেন আমাদের এই ধান ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু একটু সমস্যা দেখা যাচ্ছে, মাঝে মাঝে মাজরা ধরছে এবং সাদা সাদা হয়ে গেছে। তাই তো এই আমাদের ধান ক্ষেতটিতে ওষুধ দিতে হবে এবং স্প্রে করতে হবে জরুরি। আর আমাদের এইখানে ক্ষেত আসছে মোটামুটি দেড় বিঘা, আর মাত্র দশ পনেরো দিনের মধ্যে আমাদের ধান বাইর হতে পারবে। দেখা যাচ্ছে যদ্দূর সম্ভবত আমাদের ধানগুলো ধানের মুখে মুখে আসতেছে কিছু। তাই তো আপনারা ধান আবাদ করেন এবং আপনাদের ধানগুলো কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে সাড়া দিয়ে যাবেন। হঠাৎ করে দেখতেছি আল্লির মাথায় দুই একটা ধানের গাছের গোড়া কেটে দিয়েছে ইঁদুর। আমি তো দেখে অবাক হয়ে গেছি, কারণ আপনাকে দেখাচ্ছি হাতে, দেখেন ইঁদুরগুলো কেটে দিলে এভাবে যদি কেটে দেয় তাহলে ধানের অবস্থা তো শেষ হয়ে যাবে। তার জন্য কিছু প্রশিক্ষণ এবং করে নিতে হবে। আর এদিকে ধান কোনো কোনো জায়গায় বাইর হয়ে গেছে এবং আর কোনো কোনো জায়গায় বাইর হবে এরকম পর্যায়ে আছে। আমার কাছেই কয়েকটি ধানের গাছ বাইর হয়ে গেছে, এই দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তাই তো আমি আমাদের আরেকটি ধান খেতে যাব, ওখানে আমাদের মোটামুটি এক বিঘা মাটি আছে, ওই মাটিটিকেও দেখবো আর আপনারাও দেখাবো। দেখতে থাকেন ভিডিওটি। আমি কিন্তু আজকে আমাদের বড় গাড়িতে ধান ক্ষেত দেখতে এসেছি, আপনাদেরকে গাড়িটিকে দেখাচ্ছি। আর এই ভাই, এই যে দেখুন আমাদের বড় গাড়ি, এটা হচ্ছে আমাদের বড় গাড়ি। দেখতে থাকুন, আমাদের ওই ধান খেতে যাচ্ছি আমরা। আমাদের এই আশেপাশে দেখতেছি এই
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমরা আরেকটা আমাদের ধান খেতে, যে আপনাদেরকে দেখালাম না যে গাড়িতে চলে আসছে। এই গাড়ি এই ধান খেতে আসলাম, কিন্তু এটা আগুর না, এটা একটু নমলা হবে, তার দশ পনেরো দিন আগা পাশা হবে এটাই। কিন্তু তাও এটাতে দুই একটা ধান বাইর হয়েছে আর কি, দেখতেছেন এই যে আপনাদেরকে।
এই যে আমাদের ধান, আমাদের পিছনে ধান, যে এই ধানটাতে অনেক সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। ধানটি একবারে ঝকঝকা এবং এই ধা এই ধান ক্ষেতটি হেভি সুন্দর হয়ে গেছে, এটা কোনো সমস্যাই নেই। কিন্তু মাঝে সাঝে চেক দিতে হবে, এর মধ্যে কিছু ধরতে পারে, কোয়া যায় না। আজকের মতো এখান থেকে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাই তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।